এনসিপি নেতা নাহিদ ইসলামের সংসদ সদস্য হওয়ার স্বপ্ন এক নিমিষেই ধূলিসাৎ হয়ে গেল। আজ উচ্চ আদালতের এক কঠোর নির্দেশে তার প্রার্থিতা বাতিলের খবরটি আসার পর পুরো এলাকায় যেন বিদ্যুৎ খেলে গেছে।
যে তারা বিভিন্ন ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জের নাগরিকত্ব নিচ্ছে, সেটাই প্রমাণিত হয়েছে। নাহিদ ইসলাম কমনওয়েলথ অব ডোমিনিকার নাগরিকত্ব নিয়ে ফেলেছে, তার পাসপোর্টের মধ্যে সেটা উল্লেখ করা আছে। সেই বিষয়কে উল্লেখ করে কিন্তু জাতীয় পার্টির শামীম আহমেদ তিনি আদালতে রিট করেন যাতে তার এমপি প্রার্থী প্রার্থীরা স্থগিত হয়।
বাংলাদেশের রাজনীতি এখন এক চরম সন্ধিক্ষণে। আগামী কয়েক ঘন্টা পর মানে বারো ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে রাজপথ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সবই এখন উত্তপ্ত। ঠিক এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ দেশবাসীর প্রতি এক বিশেষ আহ্বান জানিয়েছে। তারা এই নির্বাচনকে জাতির সঙ্গে বেইমানি এবং প্রতারণাপূর্ণ হিসেবে আখ্যা দিয়ে দেশবাসীকে ভোট বর্জনের ডাক দিয়েছে।
চারপাশের সুবিধাভোগী মৌমাছিরা যে সবার আগে পালানোর পথ খোঁজে, ঢাকার বর্তমান পরিস্থিতি যেন সেই পুরনো প্রবাদটিকে নতুন করে মনে করিয়ে দিচ্ছে। ডক্টর ইউনূসের চারপাশে একটা ভয়াবহ শূন্যতা তৈরি হয়েছে। দৃশ্যপটটা বেশ নাটকীয় এবং একই সাথে করুণও। যে প্রবল প্রতাপ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাদের যাত্রা শুরু করেছিল, শেষ বেলায় এসে মনে হচ্ছে সেই তরী ডুবে গেছে, এখন সবাই সাঁতার কাটছে। যাত্রীরা প্রাণ ভয়ে যে যার মতো সাঁতরে পাছড়ে ফিরে ওঠার চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট জানতে যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন তাদের সবাইকে বলবো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওটিতে এমন কিছু তথ্য শেয়ার করা হয়েছে যা জানলে আপনারা অবাক হবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখে নিয়েছেন এবং আশা করি দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
রাজধানীর নির্বাচনী ময়দানে বইছে উত্তপ্ত হাওয়া, আর এরই মাঝে ঢাকা এগারো আসনে ঘটে গেল এক বিশাল বিস্ফোরণ। এনসিপি নেতা নাহিদ ইসলামের সংসদ সদস্য হওয়ার স্বপ্ন এক নিমিষেই ধূলিসাৎ হয়ে গেল। আজ উচ্চ আদালতের এক কঠোর নির্দেশে তার প্রার্থিতা বাতিলের খবরটি আসার পর পুরো এলাকায় যেন বিদ্যুৎ খেলে গেছে। পর্দার আড়ালে চলা দীর্ঘ লড়াইয়ের পর এটি প্রমাণিত হয়েছে যে নাহিদ ইসলাম একদিকে বাংলাদেশের নেতা হতে চেয়েছিলেন, অন্যদিকে বিদেশের নাগরিকত্ব পকেটে পুরে রেখেছিলেন। আর এই গোপন তথ্যটি সবার সামনে টেনে এনে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন খোদ বিএনপির প্রার্থী শামীম আহমেদ। তিনি সুনির্দিষ্ট নথিপত্র দিয়ে প্রমাণ করে দিয়েছে যে নাহিদ ইসলামের আনুগত্য শুধু এই দেশের মাটির প্রতি নয়, বরং বিদেশের লাল নীল পাসপোর্টের প্রতিও রয়েছে। দেশের আইন অত্যন্ত পরিষ্কার, যারা দুই নৌকায় পা দিয়ে চলতে চান তাদের জন্য সংসদে আসন নয়। এই আইনি লড়াইয়ে শামীম আহমেদের কাছে কার্যত ধরাশায়ী হলেন নাহিদ ইসলাম। খবরটি ছড়িয়ে পড়ার সাথে সাথে সাধারণ মানুষের মাঝে শুরু হয় চরম গুঞ্জন। চায়ের দোকান থেকে শুরু করে পাড়া মহল্লা এখন একটাই আলোচনা, যিনি নিজের নাগরিকত্বের তথ্য গোপন করেন তিনি সাধারণ মানুষের আমানত রক্ষা কিভাবে করবেন?
বিশেষ করে আওয়ামী লীগের লোকজন যারা বর্তমান পলাতক বা গা ঢাকা দিয়ে আছেন, এই খবরে তারা যেন মনে এক ধরনের স্বস্তি খুঁজে পেয়েছে। তাদের মধ্যে এক গোপন উল্লাস কাজ করেছে এইভাবে যে নির্বাচনী মাঠের অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী এখন মাঠের বাইরে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই নিয়ে ট্রল আর বিতর্কের ঝড় উঠেছে। কেউ কেউ বলছেন এটি একটি রাজনৈতিক পরাজয়, আবার কেউ বলছেন সত্যের জয় হয়েছে। এই আদেশের পর ঢাকা এগারো আসনের ভোটের চিত্র রাতারাতি পাল্টে গেল। হেভিওয়েট এই প্রার্থীর বিদায়ে এখন মাঠ একদম ফাঁকা। সাধারণ ভোটাররা এখন ভাবছেন পরবর্তী চাল কার হবে, এই আসনে এখন আধিপত্য কার থাকবে। তবে একটি বিষয় স্পষ্ট, নাহিদ ইসলামের এই পতন নির্বাচনের ইতিহাসে এক বড় শিক্ষা হয়ে থাকবে। এখন দেখার বিষয়, আইনি এই গেরো কাটিয়ে তিনি কি ফিরতে পারবেন, নাকি ঢাকা এগারো আসনের লড়াই থেকে চিরতর নাম মুছে ফেলবেন।
নির্বাচন বর্জনে আওয়ামী লীগের ডাক, মাঠের সমীকরণ কি বলছে? দর্শক, আপনারা ইতিমধ্যে বেশ এক দুই সপ্তাহ যাবতে আওয়ামী লীগের একটা ক্যাম্পেইন দেখছেন। আমি যদি বলি এই যে গত বাইশ জানুয়ারি থেকে এই নির্বাচনী প্রচার শুরু হয়ে গেছে, ঠিক তখন থেকেই আমি ওই সময় একটা ভিডিওতে বলেছিলাম যে অন্য দলগুলো প্রচারে নামছে, প্রচারে নামছে আওয়ামী লীগও কিংবা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাও। শেখ হাসিনাও তার বিভিন্ন অডিও বক্তব্যে বলেছেন নির্বাচন বর্জনের কথা, কিংবা তার পুত্র সজীব ওয়াজেদ জয় বিভিন্ন বক্তব্যে বলেছেন এই নির্বাচন বর্জনের কথা। গতকাল আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে সুস্পষ্ট একটি বার্তা দিয়ে এই নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছে। সেই আহ্বান বার্তার শিরোনামটা এমন যে জাতির সঙ্গে বেইমানি ও প্রতারণাপূর্ণ নির্বাচন বর্জনের জন্য দলীয় নেতাকর্মী, সমর্থক, সর্বোপরি দেশবাসীর প্রতি বাংলাদেশ আওয়ামী লীগের আহ্বান। এখন প্রশ্ন হচ্ছে যে এই আহ্বানটা কতটুকু কার্যকর হবে, আমরা সেটি এই আলোচনায় দেখতে চাই। বাংলাদেশের রাজনীতি এখন এক চরম সন্ধিক্ষণে। আগামী কয়েক ঘন্টা পর মানে বারো ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে রাজপথ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সবই এখন উত্তপ্ত। ঠিক এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ দেশবাসীর প্রতি এক বিশেষ আহ্বান জানিয়েছে। তারা এই নির্বাচনকে জাতির সঙ্গে বেইমানি এবং প্রতারণাপূর্ণ হিসেবে আখ্যা দিয়ে দেশবাসীকে ভোট বর্জনের ডাক দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বর্জন কি আদৌ কার্যকর হবে? আওয়ামী লীগের এই কঠোর অবস্থান কি নির্বাচনের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করতে পারবে? দলটির পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, বারো ফেব্রুয়ারির এই নির্বাচন আসলে একটি নাটক এবং প্রহসন। আওয়ামী লীগের দাবি, বিশাল এক জনগোষ্ঠীকে বাদ দিয়ে রাষ্ট্রীয় কোষাগারের অর্থ অপচয় করে এক পেশে নির্বাচন আয়োজন করা হচ্ছে। তাদের ভাষায় এটি গণতন্ত্রকে উপহাস করা এবং জনগণের ভোটাধিকার হরণ করা। এখানে একটি বিষয় লক্ষণীয়, আওয়ামী লীগ সরাসরি অভিযোগ করেছে যে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে একটি সমঝোতার নির্বাচন করা হচ্ছে। এই কঠোর শব্দগুলো প্রমাণ করে যে দলটি এই নির্বাচনকে কোনোভাবেই বৈধতা দিতে রাজি নয়। তারা দেশপ্রেমিক নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছে এই শঠতা ও কপটতাপূর্ণ নির্বাচনে ভোট না দিয়ে গণতন্ত্র হত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। এখন আসা যাক সবচেয়ে বড় প্রশ্নে, এই বর্জন কি কার্যকর হবে? এর উত্তর পেতে হলে আমাদের তিনটি প্রধান প্রেক্ষাপট বুঝতে হবে। এক, সাংগঠনিক শক্তি। আওয়ামী লীগ দেশের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম রাজনৈতিক দল। তাদের তৃণমূল পর্যন্ত বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে। যখন একটি দল আনুষ্ঠানিকভাবে ভোট বর্জনের ডাক দেয় এবং তাদের নেতাকর্মীরা মাঠে সক্রিয় থাকে, তখন সাধারণ ভোটারদের ওপর একটি মনস্তাত্ত্বিক প্রভাব পড়ে খুব স্বাভাবিকভাবে। আওয়ামী লীগ সরাসরি কার্যক্রমে নেই কিংবা সাংগঠনিকভাবে নিজেদের প্রদর্শন করার মতো শক্তিতে নেই, কিন্তু আপনি কি মনে করেন আওয়ামী লীগ মারা গেছে, আওয়ামী লীগ বিলীন হয়ে গেছে জামাতে বিএনপিতে? মোটেই নয়। বাংলাদেশের সব আওয়ামী লীগের প্রায় সব লোকজন বাংলাদেশে আছে, সীমিত কিছু মানুষ বিদেশে চলে গেছে। এই সব মানুষ যদি মনে করে যে আমরা ভোট কেন্দ্রে যাব না, যারা আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক এবং কিছু ফ্লাইং ভোটারও যদি মনে করে যে এই নির্বাচনটা হচ্ছে প্রহসনের নির্বাচন, আমরা ভোট কেন্দ্রে যাব না, তাহলে কিন্তু ভোটের কাস্টিং স্বাভাবিকভাবেই খুব কম হবে। যদি আওয়ামী লীগ নেতা কর্মীরা সত্যি সত্যি কেন্দ্রের আশপাশে না যান এবং সাধারণ মানুষকে নিরুৎসাহিত করেন, তবে ভোটার উপস্থিতির হার ব্যাপক হারে কমে যেতে পারে। আর ভোটার উপস্থিতি কম হওয়া মানে নির্বাচনের নৈতিক ভিত্তি দুর্বল হয়ে পড়া। দ্বিতীয়ত, সাধারণ মানুষের মনোভাব। আওয়ামী লীগের বিবৃতিতে বলা হয়েছে, প্রবাসীরা এবং কারাবন্দীরা ইতিমধ্যে এই নির্বাচন প্রত্যাখ্যান করেছেন। সাধারণ মানুষের মধ্যে যদি এই ধারণাটি গেঁথে যায় যে তাদের ভোট আসলে কোনো পরিবর্তন আনবে না বা এটি একটি আগে থেকেই ঠিক করা নির্বাচন, তবে তাদের ভোট কেন্দ্রে যাওয়ার যাওয়ার আগ্রহ এমনিতেই কমে যাবে। আওয়ামী লীগ ঠিক এই জায়গাটিতেই আঘাত করতে চাইছে। তারা ভোটারদের মনে করিয়ে দিচ্ছে যে আপনার আজকের ভোট আগামীর সংকটের জন্য দায়ী হবে। এটি একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক চাপ। তৃতীয়ত, আন্তর্জাতিক চাপ ও গ্রহণযোগ্যতা। যে কোনো নির্বাচনের জন্য বড় চ্যালেঞ্জ হলো তার গ্রহণযোগ্যতা। যদি একটি প্রধান দল বাইরে থাকে এবং ভোটার উপস্থিতি নগণ্য হয়, তবে আন্তর্জাতিক মহলে এই নির্বাচন স্বীকৃতি পাওয়া কঠিন হয়ে পড়বে। আওয়ামী লীগের এই বর্জনের ডাক মূলত সেই আন্তর্জাতিক বার্তাটি দেওয়ার জন্যই যে দেশের মানুষ এই প্রক্রিয়ার সাথে নেই। আওয়ামী লীগের বিবৃতিতে একটি আশঙ্কার কথা বলা হয়েছে যে নির্বাচনে জনগণের মতের প্রতিফলন নেই, তা বাংলাদেশকে গভীর সংকটে নিয়ে যাবে। এটি কেবল রাজনৈতিক সংঘাত নয়, বরং অর্থনৈতিক ও সামাজিক অস্থিতিশীলতারও ইঙ্গিত দেয়। যখন একটি বড় রাজনৈতিক গোষ্ঠী নির্বাচনী প্রক্রিয়ার বাইরে থাকে, তখন রাজপথের আন্দোলন আরও তীব্র হওয়ার সম্ভাবনা থাকে। ইতিমধ্যেই আমরা দেখেছি প্রশাসনের অতি তৎপরতা এবং বিরোধীদের ওপর দমন পীড়নের অভিযোগ। আওয়ামী লীগ বলছে, জনগণের অর্থ দিয়ে এই যে প্রহসন মঞ্চস্থ হচ্ছে তার বিরুদ্ধে নীরব থাকাও এক ধরনের অপরাধ। তারা দেশবাসীকে দেশপ্রেমিক সচেতন নাগরিক হিসেবে দায়বদ্ধতা থেকে মুক্ত থাকতে ভোট বর্জনের আহ্বান জানিয়েছে।
তবে মুদ্রার উল্টো পিঠও আছে। সরকার বা নির্বাচন সংশ্লিষ্টরা দাবি করছেন নির্বাচন সংবিধান রক্ষার একটি বাধ্যবাধকতা। তাদের মতে কোনো নির্দিষ্ট দলকে নির্বাচনের বাইরে রাখলেও নির্বাচন থেমে থাকবে না। এখানে বড় চ্যালেঞ্জটি হলো, আওয়ামী লীগ কি শান্তিপূর্ণভাবে এই বর্জন কার্যকর করতে পারবে? যদি ভোটের দিন ব্যাপক সহিংসতা হয় বা জোরপূর্বক ভোটারদের বাধা দেওয়া হয়, তবে জনসমর্থন হারানোর ঝুঁকিও থাকে। তাই আওয়ামী লীগের আহ্বান শান্তিপূর্ণ ও দৃঢ় প্রতিবাদ। তারা চাইছে মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে ঘরে থেকে এই ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে। বারো ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক লিটমাস টেস্ট বা অগ্নি পরীক্ষা। আওয়ামী লীগের এই ভোট বর্জনের ডাক কেবল একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং এটি বিদ্যমান ব্যবস্থার বিরুদ্ধে একটি বড় চ্যালেঞ্জ। যদি ভোটার উপস্থিতি সত্যিই নগণ্য হয়, তবে আওয়ামী লীগের এই কৌশল সফল বলে গণ্য হবে এবং সরকার নৈতিক সংকটে পড়বে। আর যদি বড় সংখ্যক মানুষ ভোট কেন্দ্রে যায়, তবে আওয়ামী লীগের জন্য রাজপথের লড়াই আরও কঠিন হয়ে উঠবে। তবে একটি বিষয় নিশ্চিত, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচনই দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা আনতে পারে না। আওয়ামী লীগ তাদের বিবৃতিতে দাবি করেছে, আজকের এই প্রতিবাদী আগামীর বাংলাদেশকে পথ দেখাবে। এখন দেখার বিষয়, সাধারণ মানুষ এই আহ্বানে কতটা সাড়া দেয়। আমরা নিশ্চয়ই বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করছি এবং দেখছি যে আওয়ামী লীগের এই ভোট বর্জনের ডাক আওয়ামী লীগ নেতাকর্মীরা তো অবশ্যই বর্জন করছে এবং সাধারণ মানুষ সেদিন ভোট দেওয়ার জন্য রাস্তায় বের হয় কিনা, আমরা নিশ্চয়ই বারো তারিখে দেখবার জন্য অপেক্ষায় আছি।
বাংলাদেশের নির্বাচন ঘিরে যে অস্থিরতা তৈরি হয়েছে তাতে এস্টাবলিশমেন্টের একাংশ হঠাৎ করেই নিজেদের অনিরাপদ বোধ করছেন। গত দেড় বছরে যা কিছু করেছে, বেআইনি প্রয়োগ, অতিমাত্রার দমন পীড়ন, মব, আত্মতুষ্টির নীতি নির্ধারণ, সবকিছুর জবাবদিহির সময় যেন চলে এসেছে। দেশের প্রধান দলটিকে অযোগ্য ঘোষণা করে বাইরে রেখে চার দিন পর যে নির্বাচনের আয়োজন হতে যাচ্ছে সেটি যে গ্রহণযোগ্যতা পাবে না, এটা এখন তাদের কাছেও স্পষ্ট। আর গ্রহণযোগ্যতা না পেলে যে জন অসন্তোষ, যে অরাজকতার ঢেউ উঠবে, সেটি সামাল দেওয়ার ক্ষমতা নেই বলেই তাদের আতঙ্ক। এবং প্রত্যেকটা উপদেষ্টা তাই ব্যাগ গুছিয়ে ফেলেছেন, প্রত্যেকটা উপদেষ্টা তাই পাসপোর্ট দিয়ে দিচ্ছেন এবং তারা ভাবছেন যে তাদেরকে আসলে জনগণ ছাড়বে না। তাই দেখা যাচ্ছে উঁচু পর্যায়ের কর্মকর্তাদের কেউ কেউ ডিপ্লোম্যাটিক পাসপোর্ট জমা দিয়ে ব্যক্তিগত পাসপোর্টে বিদেশমুখী হওয়ার চেষ্টা করছেন। বিস্ময়করভাবে এই তালিকায় রয়েছেন নয় জন উপদেষ্টা, কয়েকজন রাজনীতিক, সরকারের বিভিন্ন সেক্টরের সক্রিয় সমর্থক, এমনকি আইজিপিও। ক্ষমতার মধু ফুরিয়ে এলে চারপাশের সুবিধাভোগী মৌমাছিরা যে সবার আগে পালানোর পথ খোঁজে, ঢাকার বর্তমান পরিস্থিতি যেন সেই পুরনো প্রবাদটিকে নতুন করে মনে করিয়ে দিচ্ছে। ডক্টর ইউনূসের চারপাশে একটা ভয়াবহ শূন্যতা তৈরি হয়েছে। দৃশ্যপটটা বেশ নাটকীয় এবং একই সাথে করুণও। যে প্রবল প্রতাপ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাদের যাত্রা শুরু করেছিল, শেষ বেলায় এসে মনে হচ্ছে সেই তরী ডুবে গেছে, এখন সবাই সাঁতার কাটছে। যাত্রীরা প্রাণ ভয়ে যে যার মতো সাঁতরে পাছড়ে ফিরে ওঠার চেষ্টা করছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো যে এস্টাবলিশমেন্ট গত দেড় বছর ধরে দোর্দণ্ড প্রতাপ দেখিয়েছে, তাদের একটি বড় অংশ হঠাৎ করে নিজেদের অস্তিত্ব সংকটে ভুগতে শুরু করেছে। পাপের কলসি পূর্ণ হলে তা উপচে পড়বেই, এটা প্রকৃতির নিয়ম। এতদিন যারা ক্ষমতার দাপটে ধরাকে সরা জ্ঞান করেছেন, তারা এখন টের পাচ্ছেন যে জবাবদিহির সময় ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। দেশের প্রধান একটি রাজনৈতিক দলকে অযোগ্য ঘোষণা করে তাদের নির্বাচনের বাইরে রেখে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনের আয়োজন চলছে, তাকে সাধারণ মানুষ যে পাতানো খেলা হিসেবে দেখছে, এটা বুঝতে আর কারো বাকি নেই। এই নির্বাচন যে গ্রহণযোগ্যতা পাবে না এবং এর পরপরই দেশের যে ভয়াবহ অরাজকতা বা অ্যানার্কি শুরু হতে পারে, তা সামাল দেওয়ার ক্ষমতা যে এই ভঙ্গুর প্রশাসনের নেই, সেটা প্রশাসনের কর্তা ব্যক্তিরা হাড়ে মজ্জায় টের পাচ্ছেন। এই আতঙ্কের সবচেয়ে বড় প্রমাণ হলো শীর্ষ কর্মকর্তাদের দেশ ত্যাগের হিড়িক। খবরটি আঁতকে ওঠার মতো। একের পর এক সরকারি কর্মকর্তা তাদের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট জমা দিয়ে ব্যক্তিগত পাসপোর্ট হাতে নিয়ে ঘুরছেন ভিসার জন্য। উদ্দেশ্য পরিষ্কার, তারা দেশ ছাড়তে চাইছেন। এই তালিকায় নাকি নয় জন উপদেষ্টা সহ পুলিশের আইজিপি এবং সরকারের বহু ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যক্তি রয়েছেন। ভাবা যায়, যারা দেশ চালাচ্ছেন তারাই যদি বিপদ আঁচ করে পিটটান দেওয়ার প্রস্তুতি নেন, তবে সাধারণ মানুষের নিরাপত্তা আসলে কোথায়? কেন এই হঠাৎ পলায়ন পর মনোভাব বলুন তো? এর পেছনের কারণগুলো খুঁজলে দুর্নীতির এক মহোৎসবের চিত্র বেরিয়ে আসে। বিশেষ করে চট্টগ্রাম বন্দর নিয়ে যা হয়েছে তাকে পৈতৃক সম্পত্তি বিক্রির সাথে তুলনা করলেও কম বলা হবে। কোনো টেন্ডার বা যাচাই বাছাই ছাড়াই ডেনমার্ক, সুইজারল্যান্ড এবং দুবাই ভিত্তিক কোম্পানিগুলোর কাছে একের পর এক টার্মিনাল লিজ দেওয়া হয়েছে। যে ডিপি ওয়ার্ল্ডকে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার স্বার্থে তাদের দেশে ঢুকতে দেয়নি, সেই কোম্পানিকে আমাদের নিউ মুরিং টার্মিনাল লিজ দেওয়া হয়েছে। যুক্তরাজ্যের কাছ থেকে কেনা হয়েছে ভেসেল, এবং সেটা কত দামে কিভাবে কেনা হয়েছে কিচ্ছু কেউ জানে না। মানে এর ফলে যা হবার তাই হয়েছে। শ্রমিকদের মধ্যে ক্ষোভ দানা বেঁধেছে, বন্দর অচল হয়ে পড়ার উপক্রম হয়েছে, আর ব্যবসায়ীরা গুনছেন কোটি কোটি টাকার লোকসানের আশঙ্কা। ইউরোপীয় ইউনিয়নের চেম্বার অব কমার্স যখন বলছে যে ছেষট্টি কোটি ডলারের পণ্য আটকে আছে এবং ক্রেতারা অর্ডার বাতিল করতে পারেন, তখন বুঝতে বাকি থাকে না যে দেশের অর্থনীতি কোন খাদের কিনারে গিয়ে দাঁড়িয়ে আছে। এরই মধ্যে আন্তর্জাতিক অঙ্গন থেকেও মুখ ফিরিয়ে নেওয়ার পালা শুরু হয়েছে। যে পশ্চিমা বিশ্ব এবং সংস্থাগুলো এতদিন সরকারের গুড বুকে ছিল, তারাও এখন সুর পাল্টাচ্ছে। কমনওয়েলথ পর্যবেক্ষক দল যখন জাতীয় পার্টির সাথে বৈঠক করে এবং পরে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাদের সাথে আলোচনায় বসে, তখন সরকারের অস্বস্তি তো গোপন করতে পারে না। সজীব ওয়াজেদ জয়ের সাথে বৈঠক এবং সন্ত্রাস দমন আইনে রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয়ে কমনওয়েলথের দ্বিমত পোষণ করা, সব মিলিয়ে সরকারের কূটনৈতিক পরাজয়টা এখন স্পষ্ট। এমনকি ইউরোপীয় ইউনিয়নও সাফ জানিয়ে দিয়েছে, দেশের সিংহভাগ ভোটারকে বাইরে রেখে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে না। সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে ঘরের ভেতর থেকে। এতদিন যারা সরকারকে বুদ্ধিভিত্তিক সমর্থন দিয়ে আসছিল, সেই সিভিল সোসাইটির সদস্যরাও এখন ডুবন্ত জাহাজ থেকে নামতে শুরু করেছে। অনেক সময় বলা হয় যে জাহাজ ডুবতে শুরু করলে ইঁদুর লাফিয়ে পড়ে, সেই ইঁদুরগুলো লাফাতে শুরু করেছে। প্রথমে সুশাসনের জন্য নাগরিক বা সুজন সম্পাদক বদিউল আলম মজুমদারের সাম্প্রতিক মন্তব্যগুলো খেয়াল করুন। তিনি এখন দাবি করছেন তিনি নাকি সরকারের অংশই ছিলেন না, অথচ কয়েক গত কয়েক মাস ধরে নির্বাচন সংস্কার কমিশনে তার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অগ্রহণযোগ্য হবে না বলে তিনিই ফতোয়া দিয়েছেন। এখন তিনি বলছেন সরকারের সাথে তার কোনো যোগাযোগ ছিল না, তিনি শুধু পরামর্শ দিয়েছেন। কি পরামর্শ দিয়েছেন? কুপরামর্শ।
এই যে হঠাৎ করে দায় এড়ানোর চেষ্টা, এটা কিসের ইঙ্গিত? অনুষ্ঠানের মঞ্চে বসে যখন তিনি বলেন যে প্রধান উপদেষ্টা হয়তো তাকে বয়োজ্যেষ্ঠ হিসেবে দায়িত্ব দিয়েছেন এবং তিনি কোনো সম্মানই নেননি, তখন দর্শকের সারি থেকে ধেয়ে আসা প্রশ্ন, অসৌজন্যমূলক মন্তব্য কিংবা জিল্লুর রহমানের সেই অমোঘ বাণী, সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ, পরিস্থিতির ভয়াবহতা বুঝিয়ে দেয়। কাদা ভরা রাস্তায় যদি হাঁটেন গায়ে কাদা লাগবেই, আর এখন সেই কাদা মুছতে সবাই ব্যস্ত। বাদ যাননি সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। তার কথাগুলো আরো তীক্ষ্ণ। তিনি সরাসরি বলে দিয়েছেন সরকারের দম ফুরিয়ে গেছে। তার মতে সংস্কার বা বিচারের যতটুকু সুযোগ ছিল সরকার তা হারিয়েছে। এখন তাদের সামনে একটাই কাজ বাকি, কোনোভাবে একটা নির্বাচন করিয়ে বিদায় নেওয়া। সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া, অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়তে না পারার যে ব্যর্থতা তিনি তুলে ধরেছেন তা আদতে সরকারের কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়ার মতো। তিনি যখন বলেন ছাতা তো খুললই না, বৃষ্টি পড়ে যাচ্ছে, তখন বোঝা যায় হতাশার গভীরতা কতখানি। রাজনীতির মাঠেও সরকার এখন ভীষণভাবে কোণঠাসা। বিএনপি এবং জামায়াতের মধ্যকার দূরত্ব এবং সরকারের উপদেষ্টাদের সাথে বিএনপির সম্পর্কে টানাপোড়েন নতুন এক সংকট তৈরি করেছে। বিএনপি কোনো সমঝোতায় যেতে নারাজ, আর এতেই ঘুম হারাম হয়েছে সেই সব উপদেষ্টাদের যারা এতদিন বিএনপির উপর খানিকটা দমন নিপীড়ন চালানোর চেষ্টা করেছে। তারা বুঝতে পারছেন ক্ষমতার পালাবদল হলে তাদের রক্ষা নেই। অন্যদিকে সরকারের নিজের নিজের তৈরি করা ইনকিলাব মঞ্চও এখন বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। তাদের কর্মসূচিতে পুলিশি অ্যাকশন এবং পাল্টা ঘেরাও কর্মসূচির ঘোষণা সব মিলিয়ে পরিস্থিতি অগ্নিগর্ভ। শোনা যাচ্ছে যে তিনটি বড় ইস্যু, বন্দরের অচল অবস্থা, পে স্কেল আন্দোলন এবং রাজনৈতিক অস্থিরতা একসাথে সরকারকে চেপে ধরেছে। সচিবালয়ের তালা ঝুললে বা বন্দর পুরোপুরি বন্ধ হলে দেশ অচল হতে বাধ্য। এমন ত্রিমুখী সংকট সামাল দেওয়ার কোনো সরকারের পক্ষে সম্ভব নয়। মানে ইউনূসের পক্ষে তো একেবারেই সম্ভব নয়, কারণ ইউনূস নির্বাচিত সরকার নয়। ডক্টর ইউনূস আসলে এখন আক্ষরিক অর্থে একা। তার বশংবদ উপদেষ্টাদের পরিবার দেশ ছেড়েছে, পুলিশের কর্মকর্তারা সেফ এক্সিট খুঁজছেন, আর সুশীল সমাজের প্রতিনিধিরা দায় এড়িয়ে নিজেরা সাধু সাজতে ব্যস্ত। চারদিকে যখন এমন টালমাটাল অবস্থা, তখন যদি আওয়ামী লীগ তাদের সর্বশক্তি নিয়ে মাঠে নামে, তবে তা হবে আগুনে ঘি ঢালার মতো। সব মিলিয়ে মনে হচ্ছে একদল পরজীবী দেশটাকে এমন অনিশ্চয়তার গহ্বরে ঠেলে দিয়েছে যেখানে কেউই আর নিরাপদ নয়। ডক্টর ইউনূস হয়তো নির্বাচনটা জোর করে করে ফেলবেন, কিন্তু তার ফলাফল বা পরবর্তী পরিস্থিতি সামাল দেওয়ার মতো কোনো বন্ধু বা সহযোগী তার পাশে অবশিষ্ট নেই। শেষ বেলায় এই নিঃসঙ্গতা কেবল তার ব্যক্তিগত পরাজয় নয়, বরং তার ভয়ঙ্কর অসুয়া, ভয়ঙ্কর হিংসাত্মক পরিণতির, রাজনীতির করুণ পরিণতি তার। মূলত একদল স্বার্থান্বেষীর কারণে মানে দেশ এমন এক অনিশ্চিত পরিস্থিতির মুখোমুখি যেখানে কেউই নিরাপদ নয়। প্রধান উপদেষ্টা ইউনূস এখন ঘরে বাইরে একা, তার সমস্ত শক্তির উৎস একে একে নিভে যাচ্ছে, একে একে নিভিছে দেউটি। নির্বাচন করতে পারলেও তার মুক্তি নেই, না পারলেও তো মুক্তি নাই। এই টালমাটাল অবস্থায় দেশের ভবিষ্যৎ আপনিই জানেন, অন্ধকার, অন্ধকার এবং অন্ধকার।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।